ভাই আসসালামু আলাইকুম, আপনি কই?
ওয়ালাইকুম আসসালাম। আরে আমি তো বাসায়, তুমি কই?
আমি তো আপনার বাসার দরজার সামনে দাঁড়ায় আছি। আপনি কি বাসা চেঞ্জ করছেন?
আরে না, তুমি দরজার সামনে দাঁড়াও, আমি নিচে দিয়ে চাবি দিতেছি। সাবধানে গেট খুলবা, কেউ যেন না দেখে।
মানে তালা দিয়ে ভিতরে বসে আছেন কেন? আমি তো বুঝলাম না।
তেমন জটিল কোনো বিষয় না, সিম্পল বিষয়। ফ্রেশ ট্রেশ হও, বসি, তারপর আলোচনা করব।
আমার টাকাটা দেন।
30টা টাকা দাও তো আমারে, পরে আগে বিদায় করি, নাহলে ঝামেলা করতেই থাকবো।
30 টাকা। হ্যাঁ।
সিন্টু মিয়ারে রাখছি তালা লাগানোর জন্য। প্রতিবার তালা লাগানোর জন্য তাকে 30 টাকা করে দিতে হয়,
আর বেরোতে চাইলে?
সেখানেও 30।
আর রাত বেরোতে যদি দরকার পড়ে?
টেনশন করো না, রাত 12:30 থেকে সকাল 6টা পর্যন্ত দরজা খোলা থাকে।
অবস্থা তো ভয়াবহ মনে হচ্ছে যাচ্ছি, মানে আপনার অবস্থা তো ভালো ছিল, হঠাৎ এই অবস্থা হওয়ার কারণ কি?
শেয়ার, এই শেয়ার ব্যবসায় পরপর ধস নাই মা, আমারে ধসায় দিছে। চাকরির কথাবার্তা চলতেছে, হবে হবে বলতেছে, কিন্তু হইতেছে না। আসলে সবই সিচুয়েশন ডিমান্ড, বুঝছো? সিচুয়েশন ডিমান্ড করলে মানুষের আর কিছু করার থাকে না।
হঠাৎ এই কথাটার মানে কি বুঝলাম না।
বুঝবা বুঝবা, জাস্ট ওয়েট অ্যান্ড সি। চলো শুয়ে পড়ি।
দুলা ভাই, দুলা ভাই
দারিদ্রতা মানুষকে ভিক্ষুক বানায় না, দারিদ্রতা মানুষকে তার ইচ্ছার বিরুদ্ধে দাঁড় করায় দেয়। অভিশাপ দিও না ভাই, দোয়া করেও যেন কোনো একদিন টাকা সহ মোবাইলটা ফিরিয়ে দিতে পারি। খালি পেট আর খালি পকেটের সংগ্রাম হচ্ছে জীবনের প্রকৃত সংগ্রাম।
ভালো আছেন?
আমাকে বলছেন?
জি।
আমি ভালো থাকলে আপনার কি, আর খারাপ থাকলে আপনার কি?
না মানে এমনি ওই গল্প গুজব করে সময় কাটানোর চেষ্টা। কেউ ভালো আছে শুনলে ভালো লাগে, আর কেউ খারাপ আছে শুনলে মনটা খারাপ হয়ে যায়।
নিন, ভালো মন্দ, ক্রাইম, সাসপেন্স, ড্রামা, খেলা, বিনোদন, যা চান তাই আছে, যা চান না তাও আছে। সময় কাটানোর ব্যবস্থা।
আমি আসলে পত্রিকা পড়ি না। আমার কাছে এখন মনে হয় যে মানুষের মানুষের বিভক্তি ছড়ানোর জন্য উত্তেজকভাবে যা না তাই পরিবেশন করা হয় সবখানে, ভালো লাগে না।
কিছু মনে করবেন না। আপনি কি করেন?
একটা অদ্ভুত বিষয় কি জানেন, এখানে সবাই পরিচয়ের শুরুতেই কি করেন এই প্রশ্নটা করেন।
এটা কি অন্যায়?
না, অন্যায় না, মানে আমি আসলে এখন যা করি তা কোনো কিছু করার মধ্যে পড়ে না।
কিরকম?
তার মানে হয় না যে এই প্রশ্নটা করা হয়, আমার কাছে মনে হয় যে এই যে কি করেন এই প্রশ্নটা পরোক্ষভাবে আসলে জেনে নেওয়া যে মানুষটার রোজগার কত, সামাজিক স্ট্যাটাস কি।
আচ্ছা ঠিক আছে, আপনার বলতে হবে না।
আপনার বাসের সময় হয়ে গেছে।
লোকাল বাসের কোনো টাইম টেবিল নেই, যখন খুশি তখন।
আপনার নাম?
আমার নাম জেনে আপনি কি করবেন?
আমার জীবনের একটা বাস স্টপেজের স্মৃতিতে আপনি সব আপনার নামটা জেগে থাকলো, এই আর কি।
ডাক নাম সুমনা।
সুমনা, শুনতে কিন্তু দারুণ। আরে আরে আপনার লাগেজ, এই যে সুমনা, পেয়েছি আপনাকে।
আপনি এখানে কাকে খুঁজছেন?
হ্যাঁ আপনাকে,
আমাকে? কি ব্যাপারে? আপনি আমার বাসা ঠিকানা কিভাবে পেলেন?
আপনার কলেজ থেকে ঠিকানা ম্যানেজ করেছি। ইয়ে আমাকে একটু 400 টাকা দিন তো।
400 টাকা?
হ্যাঁ, সিএনজি ভাড়া।
সিএনজি ভাড়া মানে?
আরে আপনার লাগেজটা নিয়েই তো সিএনজি নিয়ে আপনার খোঁজে এলাম।
আমার লাগেজ মানে? এটা আমার লাগেজ আপনাকে কে বললো?
কেউ বলেনি, আশেপাশে কেউ ছিল না, তাই ভাবলাম আপনার লাগেজ। কেন, এটা আপনার লাগেজ না?
না,
দাঁড়ান, ইয়ে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি এটা রেখে আমাকে 400 টাকা দেন, আমি পরে টাকা দিয়ে এটা নিয়ে যাব।
আপনার সিএনজি ভাড়া আমি কেন দিব বলেন তো?
তা ঠিক, আপনি আমার ভুলের মাসুল কেন দিবেন? এই মুহূর্তে কোনো টাকা নেই, ঠিক আছে? আমি আপনাকে এই ঘড়িটা দিচ্ছি, মানে জমা রাখতেছি, ঠিক আছে? আপনার কাছে অনুরোধ, এই ঘড়িটা আপনি বেচে ফেলেন না। আমি আপনাকে টাকা দিয়ে আপনার 400 টাকা দিব, দিয়ে ঘড়িটা আমি নিয়ে যাব। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, কিন্তু আপনাকে তো মানে তোমাকে তো চিনতে পারছি না।
জি, আমি একজন মানুষ, বুঝলেন, মানে অন্য একজন উপকার করতে এসে নিজেই বিপদের মধ্যে পড়ে গেছে, এটা কেউ বিশ্বাসও করছে না। মানে কি করবো সেটাও বুঝতে পারছেন না। কি করবো বলেন তো?
কিসের বিপদ?
পুরো ডিটেলে বলবো নাকি এই মুহূর্তে যে বিপদে আছে সেটা বলবো?
এই মুহূর্তের সমস্যাটা কি?
সকাল থেকে শুধু পানি, কোনো নাস্তা করিনি, আর লাস্ট সাপারে খেয়েছি শুধু চিড়ার গুড়, পকেটে not a single টাকা। মানে এটাই একটা বড় সমস্যা।
খাবার ব্যবস্থা করতো।
এই লাগেজ টাগেজ নিয়ে ঢোকা যাবে না। এর মধ্যে কি বোম টোম না পিস্তল টিস্তল আছে কে জানে।
আর এখানে যদি অন্য কিছু থাকে, আর বাইরে থেকে লাগছে যদি কেউ নিয়ে যায় তখন? ঠিক আছে, আমার ভেতরে ঢোকা লাগবে না, আপনি এক কাজ করেন, খাবারটা নিয়ে আসেন এখানে, আমি এখানে বসেই খাবো।
আচ্ছা, এই গেটের ভেতর বসেন।
আপনি কি শুরু করলেন? এখানে শুয়ে আছেন কেন?
কোথায় শোবো?
কোথায় শুবেন, কোথায় ঘুমাবেন, এটা আমি কি করে জানবো?
একটু পরে চলে যাবো।
এই পুরো শহরে এতগুলো ঘরবাড়ি থাকতে আপনার আমার এখানে কেন আসতে হলো?
ওই যে বললাম যে ভেবেছি লাগেজটা আপনার।
আপনার কেন মনে হলো লাগেজটা আমার?
কারণ এই লাগেজের ভেতরে একটা মেয়ের বিয়ের জন্য যা যা দরকার, মানে শাড়ি, গয়না, কিছু টাকা, এটা দেখে মনে হলো আপনার মতো ধনী কারো হবে।
কার্ডের নাম্বার থেকে ফোন দিলেই তো হয়ে যায়।
ওইটা তো ভালো বুদ্ধি। এই আমার তো ফোন নেই, আপনি একটু ট্রাই করে দেখেন না।
ওরা মেল করছে, আমি আপনাকে লিখে দিচ্ছি, আপনি নিয়ে যান।
আপনি আমার সাথে চলুন না, মানে আমার কাছে আসলে ভাড়াটার কিছু নেই। আপনি
আচ্ছা ঠিক আছে, আমি
বাবা সব ঠিক আছে, এক চুলো এদিক সেদিক হয়নি।
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদের সবাইকে।
আরে না না, ধন্যবাদ তো আপনাদেরই পাওনা। আজকে গায়ে হলুদের অনুষ্ঠান, কাল আমার ছেলের বিয়ে, পরশুদিন বউ।
আচ্ছা, আমি আসলে ভীষণ খুশি হয়েছি আপনাদের জিনিসটা আপনাদেরকে ফেরত দিতে পেরে। এখন একটা প্রয়োজনীয় একটা কথা আছে, ওটা বলি।
বলেন।
ওই আপনাদের এই লাগেজটা এখান পর্যন্ত নিয়ে আসতে আমার সিএনজি ভাড়া গেছে হচ্ছে 700 টাকা। হ্যাঁ, আবার একটা সেকেন্ড, আবার এখান থেকে যে যাব সেটার জন্য ওই 300 টাকা সহ আমাকে 1000 টাকা দিতে হবে। আমার কাছে আসলে টাকা পয়সা কিচ্ছু নেই।
আচ্ছা, মান সম্মান বলে একটা ব্যাপার তো আছে নাকি? কয়টা টাকা না নিলে কি হতো?
আপনার কোনো সমস্যা হতো না, কিন্তু আমার অনেক সমস্যা হতো।
ওরা কি ভাবলো বলেন তো? একজনের উপকার করতে গিয়ে উল্টো উপকারের উপর ভাগ বসিয়ে আসলাম। যেখানে ওদের স্মৃতিতে মহৎ দৃষ্টান্ত হয়ে থাকতে পারতাম, সেখানে
মহৎ হচ্ছে দায়িত্ববান হওয়াটা জরুরি। নিন 300 টাকা
কি
আপনার ভাড়া।
লাগবে না?
ওকে, নো প্রবলেম, কালকে বিয়ে বাড়িতে গিয়ে ফিরিয়ে দিয়ে আসবেন।
যাবে?
হ্যাঁ, ওকে এখনই যেতে হবে।
সেটা বলছি না, কাল বিয়েতে যাবেন?
আপনি যাবেন?
যদি আপনি যান তাহলে। আমি হুট করে বিয়ের আসলে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছি। সারাদিন আপনাকে অনেক সন্দেহ করেছি।
সারাদিন যে আপনাকে আমি চিনেছি সে আপনি আপনি না, এই আপনি সত্যিকারের আপনি। আজ রাত 4টায় আমার ফ্লাইট।
বলেন কি?
জাপানে একটা স্কলারশিপ পেয়েছি।
আগে বলেননি কেন?
আগে বলে কি হতো?
তাই তো, আগে বললে কি হতো? আপনার পাসপোর্ট, টিকিট সব আছে তো ঠিকঠাক?
একটা গ্রুপে যাচ্ছি, সবকিছু ওদের কাছে জমা দেওয়া আছে।
আপনি এভাবেই যাবেন? মানে সারাদিন একই পোশাকে চেঞ্জ করবেন না?
কাল সবকিছু হাওয়া হয়ে গেছে, ওই নিত্য প্রয়োজনীয় জিনিস সহ একটা ব্যাগ ছিল, সেটাও। দুলাভাইয়ের একটা শার্ট পরে বেরিয়েছিলাম, ভেবেছিলাম এটা ফেরত দিব, হাতে তো সময় নেই। আমাকে আসলে এখনই যেতে হবে। আসি,
আবার কবে আসবেন?
অপেক্ষা করবেন? এটা নিন। হঠাৎ মনে এলো তাই লিখে ফেললাম। আমি কিন্তু কবি না, কিন্তু আমার কাছে মনে হয় যে মনের ভাব প্রকাশ করার জন্য কবি হতে হয় না। নিন, আসি। এখানে এখনো নিশ্চুপ দূরত্বের সন্দেহগুলি বসে থাকে, দূর থেকে কড়া নাড়ে হেরে যাওয়ার গল্পটা। আমার সংক্ষিপ্ত মধ্যবিত্ত সময়ের পরিচয়ে আপনি জেগে থাকবেন অনেক দিন, হয়তো কারণবিহীন কোনো কারণে। মনে মনে তখন দূরত্ব সন্দেহ সব সরে গিয়ে হয়তো এই সময় এই গল্পটাই শুধু থেকে যাবে। ভাববে এবং ভাবাবে।
আর কত অপেক্ষা করবি?
আহা বাবা, বলেছি না এটা নিয়ে আর কোনো কথা বলবে না।
বলবো না কেন বল? প্রায় 2 বছর হয়ে গেল, ছেলেটার কোনো খবরাখবর নাই। হ্যাঁ, দুনিয়াটা এখন মানুষের হাতের মুঠায়, আর এই ছেলে না আছে কোনো ফোন, না কোনো যোগাযোগ। তার জন্য কেন?
লাগেজটা কি ভেতরে আনতে পারি না এখানেই থাকবে?
পারবেন, পড়ে রেখেছি যাতে হারিয়ে না যায়। ভুল করেছি?
কে এলো রে মা?
যার অপেক্ষায় ছিলে।
আর তুমি তুমি ছিলে না
কোথায়?
অপেক্ষায়।